মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদার ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদার ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা। সেটাই দিল দেখিয়ে প্রেম দিতাছে, দিল দেখিয়ে প্রেম দিতাছে আল্লাহর হাবিব একজনা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা। ইসলামের মূলেতে যিনি আমার নবীজি তিনি, আশেকেরি জানেরি জান নয়নের মনি, আশেকেরি জানেরি জান নয়নের মনি। ইসলামের মূলেতে যিনি আমার নবীজি তিনি, আশেকেরি জানেরি জান নয়নের মনি, আশেকেরি জানেরি জান নয়নের মনি। কুদা যাহার ইশকে মজে, কুদা যাহার ইশকে মজে হইয়াছে ফানা ফানা, আমি সেই নবীর দেওয়ানা, আমি সেই নবীর মাস্তানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদার ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা। সোনালি জালিতে দিলে হাত, থেকে যাই দিলের মাঝে কাত, রিয়াজুল জান্নাতে সেজদাই মিটাই দিলের সাধ, রিয়াজুল জান্নাতে সেজদাই মিটাই দিলের সাধ। সোনালি জালিতে দিলে হাত, থেকে যাই দিলের মাঝে কাত, রিয়াজুল জান্নাতে সিজদাই মিটাই দিলের সাধ, রিয়াজুল জান্নাতে সিজদাই মিটাই দিলের সাধ। ওই শহরেটাই নিতে, ওই শহরেটাই নিতে আলাউদ্দিন দিওয়ানা, আমি সেই নবীর দিওয়ানা, আমি সেই নবীর দেওয়ানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদার ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা। যদি আমি মরে যাই শুনো রে সুন্নি ভাই, আমার কবর দিও মদিনার মাথায়, আমার কবর দিও মদিনার মাথায়। যদি আমি মরে যাই শুনো রে সুন্নি ভাই, আমার কবর দিও মদিনার মাথায়, আমার কবর দিও মদিনার মাথায়। মোর জানাজা পড়াই যেন, মোর জানাজা পড়াই যেন সুন্নি হক মাওলানা, আমি মদিনার দিওয়ানা, আমি সেই নবীর দেওয়ানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদার ঠিকানা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার দিওয়ানা।